আজ আমি আপনাদের সামনে এক পাশন্ড স্বামী নির্মম হত্যাকাণ্ডের শিকার বিলকিজ বেগমের হত্যাকাণ্ডের বিবরণ তুলে ধরছি পাশন্ড স্বামী মিজানুর রহমান পেশায় একজন উবার চালক তার গ্রামের বাড়ি কুমিল্লা হলেও সে ছোটবেলা থেকে বেড়ে উঠেছে তুরাক থানা রানাবোলা নামক স্থানে তার এক স্ত্রী এবং এক সন্তান এবং বাবা মা সহ সে সেখানে বসবাস করছে আনুমানিক দেড় বছর পূর্বে বিলকিস নামে একজন আমাদের পরিচয় হয় এবং তার সাথে বিয়ে করে সেই বিয়েটি তার প্রথম স্ত্রীর রাখে এবং তার পরিবার সহ যেখানে বসবাস করে রানাবোলা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে নয়াপাড়া এলাকায় সে আরেকটা বাসা নেয় তার দ্বিতীয় স্ত্রী বিলকিসের জন্য এবং বিলকিসকে নিয়ে সে এখানে বসবাস করছে প্রায় দেড় বছর পর্যন্ত সে বিভিন্ন সময়ে বিলকিসকে নিয়ে যেহেতু সে ওভার চালক রাজধানীর বিভিন্ন জায়গাতে স্পটে ঘোরা ফেরার জন্য যায় কারণ রাস্তার মধ্যে স্ট্রিট ফুড যেগুলো সেগুলো খাওয়া দাওয়া করে এটি ধারাবাহিকতায় সে গত তিন চার মাস যাবৎ তাকে বিভিন্ন জায়গাতে নিয়ে যাচ্ছে আর তার সাথে প্রায় দেড় বছর সাথে বসবাস করার এক পর্যায়ে তার বিভিন্ন কথাবার্তা বা তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় নিয়ে যখন তাদের মধ্যে একটা বিশৃঙ্খল সৃষ্টি হয় তখন সে একটা পরিকল্পনা করে যে তাকে সুযোগ বুঝে তাকে পরিকল্পনা করে মেরে ফেলবে এই পরিকল্পনার ফসল হিসেবে সে গত উনিশ তারিখে পূর্বাঞ্চলের চব্বিশ নম্বর সেক্টরে তাকে নিয়ে প্রথমে ঘুরতে বের হয় তাকে নিয়ে ফুচকা খায় এবং এক দোকানে বসে চা খায় চা খাওয়ার এক পর্যায়ে যখন বেলা ষোলো হয় বিকাল চারটার দিকে পূর্বাঞ্চলের চব্বিশ নম্বর সেক্টরে একটা নির্জন জায়গার মধ্যে যায় গিয়ে তাকে গাড়িতে বসা রেখে গাড়িটা চলন্ত চলন্ত অবস্থায় রাখে তখন তাকে সে গাড়িতে নেমে যায় পরিকল্পনা করে এবং গাড়ির যে পেট্রোলের যে ট্যাঙ্ক আছে সেখান থেকে সে পাইপের মাধ্যমে একটা বোতলের মধ্যে পেট্রোল নেয় পেট্রোল নিয়ে তারপর তাকে কৌশলে বিলকেস গাড়ি থেকে নামিয়ে নিয়ে আস নামিয়ে নিয়ে আসার সাথে সাথেই তার শরীরে মাথায় শরীরে কাপড়ের সামনে পিছনে সকল জায়গার মধ্যে পেট্রোল ছুঁড়ে মারে পেট্রোল ছুঁড়ে মারার অতি দ্রুতভাবে তার কাছে দিয়াশলাই ছিল সে দিয়াশলাইতে তাকে আগুন দেয় তখন আগুন তার শরীরে ধাও ধাও করে যখন জ্বরে ওঠে সেই যখন দেখতে পায় যে সমস্ত শরীরে আগুনের বিলকেজ ধাও ধাও করে আগুনের লেহান শিখায় চিৎকার করছে আত্ম রক্ষার জন্য সে এবং পর্যায়ে তার গাড়ি নিয়ে বিশ্ব রোডের তিনশো মধ্যে আসে এবং পরবর্তীতে বিশ্ব রোড হয়ে সে উত্তর এলাকার চলে যায় ইতিমধ্যে স্থানীয় লোকজন তার আত্ম চিৎকারের বাজার যে আত্মনাথ সে আত্মনাথের মধ্যে মানবিক কারণে লোকজন তাকে উদ্ধার করে প্রথমে কর্মিডলা হসপিটালে নিয়ে যায় এবং পরবর্তীতে তাকে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়ার পরে গতকাল সকাল নয়টায় সে মৃত্যুবরণ করে এই নির্মম হত্যাকাণ্ডের ঘটনাটি অবহিত হয় এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে এর প্রেক্ষিতে গতকাল আমরা অভিযান পরিচালনা করে অ্যাপ ওয়ান এইট সিক্সটি থ্রির চৌকশ একটি আবেজানিক দল তাকে গতকাল কার্যকর থেকে সক্ষম হয় তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে তার গঠন অকপটের স্বীকার করে এবং তার যে তার যে পরিকল্পনা এবং তাদের হীন মানসিকতা যে কোনো মানুষের জন্য বিবেককে সারাতে তার মধ্যে প্রচন্ড নির্মম হত্যাকারীর বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা জোর তৎপরতা অব্যাহত রাখবো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যদি কোনো কোশ্চেন থাকে বলতে পারেন বিদেন রোমান সুমন ওর বড় স্ত্রীর কোন সম্পৃক্ততা আছে কি নিয়ে আমি আপনাদেরকে প্রথমে বলে বলছি আমার ব্রিফিং এর মধ্যে যে তার যে দ্বিতীয় বিয়ের বিষয়টা তার পরিবার তার মা বাবা তার বোন এবং তার প্রথম স্ত্রীর কাছে গোপন রাখে এবং সে একই সাথে দুইটা সংসার চালানো তার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল এবং সে লোকে রেখে তার টাকা-পয়সা তার আয় উপার্জন সব প্রতিদকে দেওয়া সম্ভব হচ্ছিল না